স্বামীকে মেনে চলতে হবে, এটা আমার অনুরোধ। দেখুন, আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক, আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক, এরপরে আপনাকে আমি মেনে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনি সপ্তাহ সপ্তাহ তার সাথে কথা বলবেন না, মাস মাস তার সাথে কথা বলবেন না। যদি এক গ্লাস পানি চাই তাহলে পানি নিয়ে এসে ঠেকস করে সামনে রেখে দিয়ে হেঁটে হেঁটে চলে যাবেন, এটা ঠিক নয়। আমি অনুরোধ করছি, তার মুখ খারাপ হলেও আপনি তাকে মেনেই চলেন, তার সাথে কথা বলেন, আপনি তার প্রতিবাদ করিয়েন না। ও গালি দেখ, ও মারুক, আপনি চুপ থাকেন, আপনি তার প্রতিবাদ করিয়েন না, সংসার ভালো হবে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার দিনী ভাই, আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি স্বামীর সাথে কথা বলেন, স্বামীর সাথে ভালো হয়ে চলেন, আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা। শেষ পর্যন্ত যদি আপনি মনে করেন যে আমার স্বামীর সাথে চলবেই না, তাহলে ঝুলন্ত না থেকে আপনি তাকে খোলা তালাক করে দেন। যে কোনো সময় যে কোনো মহিলা স্বামী থেকে পৃথক হয়ে যেতে পারে, চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে, দায়িত্বশীলের মাধ্যমে, কোর্টের কাজীর মাধ্যমে পৃথক হয়ে যেতে পারে, তার নাম খোলা তালাক। আপনি খোলা হয়ে যেতে পারেন, কিন্তু এই ঝুলন্ত অবস্থায় মাস মাস কাটাবেন, এতে পরকাল হারিয়ে যাবে। স্বামী অসন্তুষ্ট মানে জাহান্নাম, স্বামী অসন্তুষ্ট মানে জাহান্নাম। অতএব দিনী বোন, আপনার উপরে আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ, আপনার স্বামীকে মেনেই চলেন, কষ্ট হলেও খারাপ হলেও।